নমস্কার। ভারতের স্টেলথ প্রযুক্তি এবং আকাশযুদ্ধের সক্ষমতা বর্তমানে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, বিশেষত চীন ও পাকিস্তানের সঙ্গে তুলনা করলে। বর্তমানে ভারতের কোনো কার্যকরী ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার চালাচ্ছে না, অথচ তার দুই প্রধান প্রতিদ্বন্দ্বী এই ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। চীন ইতিমধ্যেই জে টোয়েন্টিকে কার্যকরভাবে তার বিমান বাহিনীতে যুক্ত করেছে। জে টোয়েন্টিতে ব্যবহৃত হয়েছে radar শোষণকারী উপকরণ, স্টেলথ আকার নকশা, আধুনিক AESA radar, উন্নত সেন্সার ফিউশন এবং ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম। এই ফাইটারটি সুপারক্রুজ ক্ষমতা রয়েছে এবং নেটওয়ার্ক কেন্দ্রিক অংশ নিতে সক্ষম, যা একে ঝুঁকিপূর্ণ আকাশবাহিনী প্রবেশের কার্যকর করে তোলে। এর পাশাপাশি চীন সিক্স জেনারেশন যুদ্ধবিমান জে থার্টি সিক্স প্রকল্প নিয়ে ঘোষণা চালাচ্ছে, যা প্রযুক্তিগত ব্যবধান আরও বাড়িয়ে দিতে পারে। এছাড়াও চীন উন্নয়ন করেছে যে জে থার্টি ফাইভ নামক একটি স্টেলথ ক্যারিয়ার ভিত্তিক ফাইটার, যা রপ্তানির জন্য নির্ধারিত এবং ভবিষ্যতে পাকিস্তানে বহন যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাকিস্তান এখনও পর্যন্ত মূলত ফোর্থ জেনারেশন ফাইটারের উপর নির্ভরশীল, যেমন এফ সিক্সটিন ও জে সেভেন্টিন থান্ডার। তবে China J thirty five A stealth fighter সংগ্রহের মাধ্যমে পাকিস্তান এক বিশাল অগ্রগতি করতে যাচ্ছে। এই ফাইটারটি রয়েছে স্টেলথ আকৃতি, অভ্যন্তরীণ অস্ত্র বগি, A E S A radar, infrared search and track বা আইআরএসটি এবং আধুনিক অ্যাভিনিক্স। এটি পাকিস্তানের প্রথম সত্যিকারের স্টেলথ প্ল্যাটফর্ম হবে এবং তাদের বিমান বাহিনীর এক গুণগত নতুন মাত্রা নিয়ে যাবে। সবচেয়ে বড় দিক হলো এই চীনের যুদ্ধক্ষেত্রে ব্যবস্থাপনা ও সেন্সর নেটওয়ার্কে সংযুক্ত থাকবে, ফলে পাকিস্তান চীনের স্টেলথ যুদ্ধ অর্জিত অভিজ্ঞতা সরাসরি সুবিধা পাবে। ভারত বর্তমানে ফোর্থ এবং ফোর অ্যান্ড হাফ প্রজন্মের ফাইটার ব্যবহার করছে, যেমন S U thirty M K I, Mirage two thousand, MiG twenty nine S P G এবং দেশীয় তেজস এম কে ওয়ান। ভারতের সবচেয়ে আধুনিক fighter Rafale F three R যে উন্নত অ্যাভিওনিক্স, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম এবং আধুনিক অস্ত্র বহন করতে পারে, তবে এটি প্রকৃত স্টেলথ যুদ্ধবিমান নয়। ভারতের আসল ফিফথ জেনারেশন প্রকল্প হল অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট বা এএমসিএ, যা এখনও উন্নয়ন পর্যায়ে আছে এবং দু হাজার তিরিশ পঁয়ত্রিশের আগে সেনাবাহিনীতে যোগ দেওয়ার সম্ভাবনা কম। এই বিলম্বের কারণে একটি দুর্বল সময়সীমা তৈরি হয়েছে, যখন চীন ও পাকিস্তান উভয় স্টেলথ ফাইটার ব্যবহার করতে পারবে, অথচ ভারতের হাতে তা থাকবে না। এই ঘাটতি পূরণে ভারত বিশেষ জোর দিয়েছে অ্যান্টি স্টেলথ radar ও এয়ার ডিফেন্স সিস্টেমে। দেশীয় সুরিয়া ভিএইচএফ radar এবং উন্নত ভিএইচএফ এসআর radar, যা ডিআরডিও, বিইএল এবং বেসরকারি শিল্প সহযোগিতায় তৈরি হচ্ছে, স্টেলথ প্রযুক্তিকে মোকাবিলা করতে সক্ষম। এছাড়াও ভারতের উচ্চাভিলাষী প্রজেক্ট কুশা একটি দীর্ঘপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা স্টেলথ জেট, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইলের বিরুদ্ধে সুরক্ষা দেবে। এসব প্রচেষ্টা ভারতের কৌশলগত স্পষ্ট করে, স্টেলথ যুদ্ধবিমানের সংখ্যা দিয়ে প্রতিদ্বন্দ্বীকে ছাপিয়ে যাওয়া নয়, বরং শক্তিশালী শনাক্তকরণ, এবং বাধা দেওয়ার মাধ্যমে তাদের অগ্রগতি অকার্যকর করা। তুলনামূলকভাবে চীন অনেক এগিয়ে, কারণ তারা ইতিমধ্যেই কার্যকর stealth fighter পরিচালনা করছে এবং আগামী প্রজন্মে নিয়ে গবেষণা করছে। পাকিস্তান শিগগিরই চীনের সহায়তা স্টেলথ প্রযুক্তি অর্জন করবে। অন্যদিকে ভারত স্টেলথ প্ল্যাটফর্মে পিছিয়ে, তবে দেশীয় এএমসিএ প্রকল্পে দ্রুততর করা, পাশাপাশি অ্যান্টি স্টেলথ radar নেটওয়ার্ক ও দীর্ঘপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলছে। ভারতের লক্ষ্য হচ্ছে আকাশ প্রতিরক্ষাকে বহু পর্দায় সুরক্ষিত করা এবং আগামী দশকে স্টেলথ ক্ষমতায় প্রতিযোগিতায় নামা।